খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। রাস্তায় চাপ চাপ রক্তের দাগ, কোথায় আবার ছড়িয়ে দেহাংশ। হ্যাঁ দর্শক, রাজধানীতে লালকেল্লার কাছে ঘটা বিস্ফোরণ ভাবাচ্ছে তদন্তকারীদের। আত্মঘাতী হামলা নাকি নেপথ্যে অন্য কোনো চক্রান্ত? নেই তো সন্ত্রাসবাদীদের হাত? সমস্ত প্রশ্নই ভাবাচ্ছে দিল্লি পুলিশকে। গতকাল সোমবার সন্ধ্যা 6টা 52 মিনিট নাগাদ লালকেল্লা সংলগ্ন সিগনালে এসে দাঁড়ালো একটা ছোট গাড়ি, তারপরেই বিস্ফোরণ। প্রথমে মনে করা হয়েছিল কোনো পার্কিং লটে দাঁড়িয়ে থাকা গাড়িতেই বিস্ফোরণ হয়েছে, কিন্তু সময়ের সঙ্গে অভিঘাতের মূল কেন্দ্রের হদিশ পায় পুলিশ। ইতিমধ্যেই সেই সন্দেহভাজন গাড়িটির রেজিস্ট্রেশন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন অনুযায়ী গাড়িটি হুন্ডাইয়ের i20, যার নম্বর প্লেট হরিয়ানার। এই গাড়ির মালিকের নাম মোহাম্মদ সালমান, তার নামেই রয়েছে রেজিস্ট্রেশন। ইতিমধ্যেই সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে পুলিশ, কিন্তু জিজ্ঞাসাবাদ পর্বে তদন্তকারীদের তিনি জানিয়েছেন অন্য কথা। জনৈক সলমনের দাবি, 1.5 বছর আগে এই গাড়িটি দক্ষিণ দিল্লির ওখলার বাসিন্দা দেবেন্দ্রকে বিক্রি করে দেন তিনি। গাড়ি বিক্রির সমস্ত কাগজপত্র পুলিশের হাতে তুলে দিয়েছেন সালমান। সূত্রের খবর, দেবেন্দ্রের পর এই গাড়িটি হাত বদলে পৌঁছে যায় হরিয়ানার আম্বালার এক বাসিন্দার কাছে। অবশ্য এই পর্বে একটু ধন্দে রয়েছে তদন্তকারীদের। এরপর কাহিনীতে এন্ট্রি হয় তারিকের। তিনি জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা। এবার তিনি এই গাড়িটি কাউকে বিক্রি করে দিয়েছিলেন কিনা তা এখনও জানা যায়নি। উল্লেখ্য, বিস্ফোরণের এই ঘটনায় ইতিমধ্যে প্রাণ গিয়েছে 8 জনের, আহত প্রায় 20 জন। গোটা ব্যাপারটাই এখনও ধোঁয়াশা। ঠিক কীভাবে ঘটলো, কেন ঘটলো, কারা করলো, কিছুই কিন্তু এখনও স্পষ্ট নয়। এদিন এক পুলিশ আধিকারিক বলেন, আমাদের অনুমান সম্ভবত কেউ প্রচুর পরিমাণ বিস্ফোরক নিয়ে যাচ্ছিল, সেটার ফলে এমন ঘটনা ঘটতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।